নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনহাটায় কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবর্ষ পালিত হল। শনিবার সকালেই দিনহাটা বিদ্যাসাগর দ্বিশততম জন্মোৎসব কমিটির তরফ থেকে দিনহাটা শহরে নজরুলের প্রতিকৃতি নিয়ে এক শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন অধ্যাপক অসুত কুমার চক্রবর্তী, শিক্ষক উদয় কুমার ভট্টাচার্য, আজিজুল হক প্রমুখ। দিনহাটা মদনমোহন পাড়া বিদ্যাসাগর মূর্তির পাদদেশে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কাজী নজরুল ইসলামের জন্মদিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির করল দিনহাটা পায়োনিয়র ক্লাব। শিবিরে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অজয় মণ্ডল, শিক্ষক উত্তম সাহা, ক্লাবের কর্মকর্তা মানস মজুমদার, সোহন চক্রবর্তী প্রমুখ। এদিনের এই রক্তদান শিবিরে বেশ কয়েকজন মহিলা সহ কুড়ি জনের বেশি রক্তদান করেন বলে ক্লাবের তরফ থেকে জানানো হয়েছে। এদিন স্বেচ্ছায় রক্তদান শিবির করল দিনহাটা ঝুড়িপাড়া রাসবিহারী ইউনিট। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি রাজু সাহা, সম্পাদক অভিক্ষ সরকার প্রমুখ। একজন মহিলা সহ মোট আঠাশ জন রক্তদান করেন বলে কর্মকর্তারা জানিয়েছেন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আমি হব সকালবেলা। মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল। হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না কো? বলেছেন কাজী নজরুল ইসলাম।
ঝিলমিল ঢেউ তুলে সে যায়। শুকনো পাতার নুপুর পায়ে নাচিয়েছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়।